আপনারা যারা এবছর নতুন কুরবানি দিবেন, সামনে আসছে Qurbani Eid, তাদের মনে একটাই প্রশ্ন যে কি কি জিনিস কিনতে হবে কুরবানি দেওয়ার জন্য বা একটা গরুকে কেটে প্রসেস করার জন্য কি কি যন্ত্রপাতি লাগে এবং সেগুলোর দাম কেমন হয়। অনেকেরই কিন্তু এইগুলো নিয়ে আইডিয়া খুবই কম থাকে, তাদের জন্য এই ভিডিওটা কি কি দেখে কিনতে হবে এবং কি দেখে কিনলে আপনার ঠকার চান্স কম থাকবে। এছাড়াও মোটামুটি সমস্ত কিছু যা যা লাগে সেগুলো সম্পর্কে একটা আইডিয়া পাবেন, সেগুলোর দাম সম্পর্কে একটা আইডিয়া পাবেন আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে ধার করার যে স্টোনটা আছে সেটা নিয়েছে 200 টাকা। এটা দিয়ে আপনারা ছুরিগুলোকে ধার করবেন, এটি কিন্তু অবশ্যই আপনাদের লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাপাতি আছে, এটা হচ্ছে কাঠের হ্যান্ডেল চাপাতি। এটার দাম 100 টাকা কম রেখেছে, এটার দাম রেখেছে 700 টাকা, তারা কিন্তু চেয়েছিল 1300 টাকার মতো। তারপর স্টিলের হ্যান্ডেলের যে চাপাতিটা আছে এগুলো কিন্তু আপনারা অবশ্যই রেলের পাত বলে কিনবেন, বলবেন যে রেলের পাত বা ইস্পাত দিয়ে তৈরি, এগুলো দিতে। এগুলোর দাম কিন্তু নর্মালগুলো থেকে একটু বেশি হয়। নর্মালগুলো আপনারা সহজেই ভেঙে ফেলবেন, দেখবেন যে দুই একটা বাড়ি দেওয়ার পরই ভেঙে গেছে, কিন্তু এগুলো সহজে ভাঙবে না। অবশ্যই আপনারা একটা ধার করার স্টোন কিনবেন, কেননা এটি যদি না কিনেন পরবর্তীতে উল্টাপাল্টা জিনিসে ধার দেওয়ার পর আপনার ছুরির ধার চলে যাবে সহজেই। তারপর এই যে ছোটো ছোটো ছুরিগুলো, এগুলো কিন্তু মাংস ছাড়াতে বা আপনার ভুঁড়ি পরিষ্কারের সময় খুবই কাজে লাগে। আপনাদের কাছে চাইবে 120 টাকা, কিন্তু আপনারা যদি ফুরান তাহলে 80 টাকার মধ্যে কিনতে পারবেন। তো এইভাবে আপনারা এই জিনিসগুলো মোটামুটি কিনবেন। এছাড়াও আরও কিছু জিনিস লাগে, যেমন আপনার খাঁচা লাগে, বাঁশের খাঁচা, সেগুলোর মধ্যে আপনারা ভুঁড়ি বা বিভিন্ন জিনিস রাখতে হবে। তারপর একটা বোল লাগতে পারে, বোল দিয়ে আপনারা মাংস আনা নেওয়া করবেন। এছাড়াও আপনার আরেকটা লাগে, সেটা হচ্ছে কাঠের টুম লাগে, অর্থাৎ কাঠের যে একটা গুঁড়ি আছে সেগুলোর মধ্যে রেখে মাংস কাটতে হয়। তো সেগুলো কিন্তু খুবই দরকারি মাংস কাটার জন্য, নয়তো আপনার যে ফ্লোর আছে, মেঝে আছে, সেটা নষ্ট হবে। এছাড়াও আপনারা কিন্তু একটা জিনিস কিনতে ভুলবেন না, সেটা হচ্ছে বটি। বাসায় অবশ্যই বটি রাখবেন, কেননা বটি রাখলে মাংস কাটাটা ইজি হয় এবং যারা কাটতে আসে বা আপনারা যদি লোক রেখে থাকেন তারা কিন্তু অবশ্যই বটি খুঁজবে একটা। আমরা একবার শেয়ারে কুরবানি দেওয়ার সময় বটি খুঁজেছিল কিন্তু পাইনি, যার জন্য জিনিসটা তাদের কাজের লোকেদের যে কাজের স্পিড আছে সেটা অনেকটাই কমে গেছিলো, কারণ বটিতে একটা সুবিধা পাওয়া যায় যেটা আপনারা ছুরিতে পাবেন না। তাই অবশ্যই 2 থেকে একটা বটি রাখবেন, একটা বটি অবশ্যই মিনিমাম রাখবেন। তো এই ছিল মোটামুটি একটা ধারণা। জায়গা ভেদে যেহেতু দাম ভিন্ন হয় তাই আপনারা একটু ফুরালেই কিছুটা কম দামের মধ্যে কিনতে পারবেন। তবে আপনাদেরকে কিন্তু আসল দামটা জানিয়ে দিয়েছি এবং কী দেখে কিনতে হয় সেটাও কিন্তু জানিয়ে দিয়েছি। তো মোটামুটি 2500 থেকে 3000 এটার মধ্যেই কিন্তু আপনাদের এগুলো চলে আসবে ইজিতে। তো আপনারা এগুলো কিনে রেডি রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সামনে ইনশাল্লাহ আরও নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সকলে ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি এই ধরনের টিপস নিয়মিত পেতে চান। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।